আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আছি মোটামুটি, খুব একটা বলবো ভালো আছি তা বলবো না, আছি মোটামুটি। তবে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা অনেক বেশি দোয়া করেছেন, আমার অনেক বেশি ভালো লেগেছে। অনেক আপুই প্রশ্ন করেছিল যে আপু আপনার শরীরের অবস্থা কেমন? আপনারা এটা জানেন, শ্বাসকষ্ট হচ্ছে এমন একটা জিনিস যেটা যখন উঠে তখন শরীরের অবস্থা খুবই বাজে হয়। আর এটা সবসময় থাকে না, এটা দেখা যাচ্ছে এক ঘন্টা দেড় ঘন্টা আমার পর পর উঠে। এই যে এখন কথা বলতেছি, কখন যে হুট করে উঠে যাবে এটা বলা সো টাফ। তবে হ্যাঁ, আমার এত বেশি ছিল না, এটা হয়তো বা কোনো ওয়েদারের কারণে হতে পারে বা কোনো টেনশনের কারণে হতে পারে। তবে উঠলে আপনারা মোটামুটি সবাই জানেন সেই সময় কি পরিস্থিতি হয়। আমার তো মানে বেশি শব্দ হয় না, কিন্তু মনে হয় যে বুকের ভিতরে কেউ আটকায় রাখছে, দম বন্ধ হয়ে আমি মরে যাচ্ছি, আমার হয় এরকম অবস্থা। তো তখন যদি আমি আগে কি করতাম, ইনহেলারটা নিতাম বা মোনাস খেতাম, তখন ঠিক হয়ে যেত। কিন্তু ইদানিং মনে হয় যে মানে ওষুধ খাচ্ছি, ইনহেলার দিচ্ছি, নেবুলাইজার করতেছি, কোনো কাজই হচ্ছে না। এই হলো আমার অবস্থা, করার নাই, এভাবে চলতে হবে। সবাই দোয়া করবেন আমার জন্য। ট্রিটমেন্ট কি আপনারা মোটামুটি সবাই জানেন যে শ্বাসকষ্টের আসলে তেমন কোনো ট্রিটমেন্ট হয় না। তবে হ্যাঁ, ইনহেলার, নেবুলাইজার, তারপর হচ্ছে ওষুধ, এটা কন্টিনিউ করতে হয়। আমার অনেক কিছু মেনে চলতে হয়, তো যখন মেনে চলার হয় না তখন এই সমস্যাটা অনেক বেশি দেখা দেয়। আমার তো ওইভাবে ভিডিও আপলোড করা হচ্ছে না, আপনারা মোটামুটি সবাই জানেন যে ভিডিও আপলোড করতে হলে একটা ভিডিও শ্যুট করতে হয়, দেন হচ্ছে সেইটা এডিটিং করতে হয়, ওইরকম সময় নাই, এজন্য পারতেছি। তো এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার। যে আপু আছে মোটামুটি ভালো আছে, আছি মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ যে হালে রাখে সে হালে ভালো আছে। তবে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যাকে যে প্লে করতেছে সে, এই যে আরজার কাম, সে তো মানে ক্যামেরার সামনেই আসতে চায় না তার পাপার মতো, এখন কিছুই করার নাই। যাই হোক, আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, মাঝের মধ্যে দুই একটা শর্ট ভিডিও আপলোড করতেছি, ওইভাবে তো আর শর্ট ভিডিও করা হচ্ছে না। অনেক প্রিয় আপুরা আছে যারা আমাকে অনেক বেশি ভালোবাসে এবং তাদেরকেও আমি অনেক বেশি ভালোবাসি। এই অসুস্থতার কারণে আমি তাদের ভিডিও দেখতে পাচ্ছি না, প্লিজ তোমরা কেউ মন খারাপ করবে না, একটু সুস্থ হয়ে গেলে আবারও সবার ভিডিও দেখে দিব। আর আমার জন্য সবাই দোয়া করবে যাতে করে আমি সবসময় তোমাদের মাঝে সুস্থভাবে বেঁচে থাকতে পারি। এই হলো লাস্ট আমার কথা। আর তোমরা সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করেছো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।